কুরআন পাকে লেখা আছে পর্দা ফরজ দেখো না, কুরআন পাকে লেখা আছে পর্দা ফরজ দেখো না। বুরকা পরে চলে তবু পর্দা কেন করে না? বুরকা পরে চলে তবু পর্দা কেন পরে না? একই জামানা এলো দেখো না, একই জামানা এলো দেখো না। ফ্যাশন দেওয়া বুরকা পরে চলে কিছু বোনেরা, চলে কিছু বোনেরা। বলে মোরা মডার্ন যুগে ফ্যাশন কেন দেব না? বলে মোরা মডার্ন যুগে ফ্যাশন কেন দেব না? পরি আপার চুড়ি সেজে রঙিন মেকআপ করেছে, রঙিন মেকআপ করেছে। পুরনো সব জিনিসগুলো আপডেট করে নিয়েছে, পুরনো সব জিনিসগুলো আপডেট করে নিয়েছে। হাতে ঘড়ি চশমা চোখে ইয়ং সাজে দেখো না, হাতে ঘড়ি চশমা চোখে ইয়ং সাজে দেখো না। বুরকা পরে চলে তবু পর্দা কেন করে না? বুরকা পরে চলে তবু পর্দা কেন করে না? একই জামানা এলো দেখো না, একই জামানা এলো দেখো না। পর্দা করা ফরজ বুবু কুরআন পাকে দেখো না, কুরআন পাকে দেখো না। কণ্ঠ ছেড়ে বাজনা দিয়ে গজল গাওয়া ফরজ না, কণ্ঠ ছেড়ে বাজনা দিয়ে গজল গাওয়া ফরজ না। রং বেরঙের বুরকা পরে শুটিং করে দেখো না, শুটিং করে দেখো না। যতই তুমি মেকআপ করো পর্দা তো আর হলো না, যতই তুমি মেকআপ করো পর্দা তো আর হলো না। বলে আমি হাজির মেয়ে আমরা কি আর বুঝি না, বলে আমি হাজির মেয়ে আমরা কি আর বুঝি না। বুরকা পরে চলে তবু পর্দা কেন করে না? বুরকা পরে চলে তবু পর্দা কেন করে না? একই জামানা এলো দেখো না, একই জামানা এলো দেখো না। মেয়ে আমার মায়ের মতো মহিলারা মায়ের জাত, মেয়ে আমার মায়ের মতো মহিলারা মায়ের জাত। মা যদি কয় অর্ধ পুরুষ হতে হবে বরবাদ, মা যদি কয় অর্ধ পুরুষ হতে হবে বরবাদ। স্বামীর সেবা করতে হবে শরীয়তের ঘোষণা, স্বামীর সেবা করতে হবে শরীয়তের ঘোষণা। পর্দা করে চললে পাবে জান্নাতের ঠিকানা, পর্দা করে চললে পাবে জান্নাতের ঠিকানা। বলে আমি নামাজ পড়ি রোজা তো আর ছাড়ি না, বলে আমি নামাজ পড়ি রোজা তো আর ছাড়ি না। কোরআন বুরকা পরে পর্দা, বুরকা পরে তবু কেন পর্দা কেন পরে না? কুরআন পাকে লেখা আছে পর্দা ফরজ দেখো না, কুরআন পাকে লেখা আছে পর্দা ফরজ দেখো না। বুরকা পরে চলে তবু পর্দা কেন করে না? বুরকা পরে চলে তবু পর্দা কেন পরে না? একই জামানা এলো দেখো না, একই জামানা এলো দেখো না।